পূর্ব ঘোষণা ছাড়াই ঝিলাম নদীতে অতিরিক্ত পানি ছেড়েছে ভারত। এতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সৃষ্টি হয়েছে মাঝারি ধরনের বন্যা। শনিবার মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন জানিয়েছে, ঝিলামে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি পানি ছেড়েছে ভারত। ফলে হঠাৎ করে নদীর পানি বিপদসীমা অতিক্রম করে এবং বন্যা দেখা দেয়। এইদিকে পাকিস্তানি গণমাধ্যম দুনিয়ার নিউজের দাবি, কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই পানি ছাড়ে ভারত। জম্মু কাশ্মীরের অনন্তনাগ থেকে চৌকাঠি সীমান্ত পেরিয়ে পাকিস্তানে প্রবেশ করেছে সেই পানি। আতঙ্ক ছড়িয়েছে নদীর তীরের গ্রামগুলোতে। মসজিদ থেকে মাইকিং করে স্থানীয়দের সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পেছনে আছে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা। এরই মধ্যে নয়াদিল্লি সিন্ধু নদ চুক্তি স্থগিত করেছে এবং হুঁশিয়ারি দিয়েছে, পাকিস্তানকে সিন্ধুর এক ফোঁটা পানিও দেওয়া হবে না। এইদিকে পাকিস্তানি পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সিন্ধু দিয়ে না হয় পানি বাইবে, না হয় বাইবে ভারতীয়দের রক্ত। সিন্ধু নদ নিয়ে ভারত পাকিস্তান দ্বন্দ্ব নতুন কোনো ঘটনা নয়, তবে এবার উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে আরো ভয়াবহ পরিণতির দিকে, এমন আশঙ্কা করছেন বিশ্লেষকরা। মাহি সাজিদ, Khobor 24।